হ্যালো বন্ধুরা, বেশ চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি যাচ্ছে। তো আপনাদের সামনে ওই গাড়িটাই তুলে ধরা হয়েছে। আর আপনারা হয়তো দেখেছেন এই গাড়িটা ডেলিভারি যাচ্ছে, তার জন্য হয়তো ভিডিওতে ক্লিক করেছেন, আর ভিডিওতে ক্লিক করেছেন বলে গাড়িটা আজকে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সামনে যে গাড়িটা খাড়া হয়ে আছে, এই গাড়িটা ডেলিভারি যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। গাড়ি মালিকের নাম হচ্ছে অরুণ প্রামাণিক। অরুণ প্রামাণিক এখান থেকে ড্রাইভার গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। আর এই গাড়িটাও আপনাদেরকে যখন রং হয়েছিল তখন দেখিয়েছিলাম, কিন্তু ডিজাইন ফিজাইন যখন হয়েছে তার পরবর্তী এখন গাড়ির কাজ পুরো কমপ্লিট। আপনাদের দেখিয়েছিলাম আনকমপ্লিট, এখন দেখাচ্ছি পুরো কমপ্লিট। তো আপনারা বুঝতে পারছেন গাড়িটার মধ্যে কতটুকু পার্থক্য এসেছে, একদম অনেকটাই পার্থক্য এসেছে। এখন বোঝাই যাচ্ছে না গাড়িটা সেকেন্ড হ্যান্ড কি নতুন গাড়ি। তো আপনারাও যদি এরকম সেকেন্ড হ্যান্ড নতুনের মতো গাড়ি খুঁজছেন বা নিতে চান বা বানাতে চান, আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে। আর আপনাদেরকে গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এক নম্বর ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ আছে এবং চারের চ্যানেলের চ্যাসিস আছে এবং ইঞ্জিন আছে একশো নব্বইয়ের এবং মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল, চারের চ্যানেলের চ্যাসিস। মাচাটা একদমই নতুন, ওয়ারিং সিস্টেম কমপ্লিট নতুন, সেলফ স্টার্ট হবে। গাড়ির ব্যাটারি আছে বত্রিশ এম এ এইচ, মানে বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, একদম নতুন। তো আপনারা যারা যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় ভিজিট করুন, দেখুন, যদি পছন্দ হয় তা তবেই গাড়ি নেবেন, পছন্দ না হলে গাড়ি নেবেন না। আর আপনারা যারা যারা এখানে আসতে চাচ্ছেন, এসে দেখে নিতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো সংবাদ, আপনারা এসে দেখে যান। তো গাড়ির ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, গাড়ির সামনেও দেওয়া আছে এবং ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশানে দেওয়া আছে। ওখান থেকে ফোন নাম্বার নিন, যোগাযোগ করুন। আপনারা কোথা থেকে কোথায় আসবেন, কোন বাস ধরবেন, কোথায় থেকে কোথায় যাবেন, সব গাইড করা হবে আপনাদেরকে। তো এই গাড়িটার দাম আপনারা তো জিজ্ঞেস করতেই পারেন। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা এবং গাড়ির লোড ক্যাপাসিটি হচ্ছে আড়াই টন। তো সব কিছু জেনে গেলেন আপনারা। এবার যদি আপনাদের আসলেই এই ভিডিওটা ভালো লাগে বা গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।